এখন যাচ্ছি একটা ইনভিটেশন বাড়িতে। রাত যথারীতি পৌনে এগারোটা বাজে। কারণ কেন লেট হলো আজকে? লেট হওয়ার কারণ বাৎসরিক পুজো, তার জন্য আজকে প্রিপারেশন চলছিল, আলোচনা চলছিল, তার জন্য অনেকটা লেট হয়ে গেল। তো এই ইনভিটেশনটা যাচ্ছি হলো আমার যে গার্লফ্রেন্ডটা দেখিয়েছিলাম, সেই গার্লফ্রেন্ড, বুড়ি গার্লফ্রেন্ড, তো তার আজকে নাতনির জন্মদিন। ইয়েস, তো জন্মদিন, তো সেখানেই যাচ্ছি। চলো কি দেখা হচ্ছে। তো গিফট রয়েছে এখানে, আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো হ্যাঁ, এসছি এই গার্লফ্রেন্ডটার বাড়িতে, যাকে দেখেছো তোমরা আগের দিন, ঠিক আছে।
আরে বাবা, এ বাবা,
তো এই হলো পায়েস দিয়ে দিয়েছে, দিয়েছে ভালোর জন্য, তুমি খেলতে পারবে, বুঝলে।
আর এইসব আরে দেখ,
এটা দিয়ে দাও দিদা, রাত্রেবেলা খেলতে পারবে।
হ্যাঁ না, যে এপাশ থেকে বসে প্যাক এই কেড়ে কেড়ে এগুলো সেই ছোটরা বাচ্চা বাচ্চা।
ইনি কিছু জানেন না, এনে ধর বার্থডে গার্ল, এই হলো আমার নাতনি।
হ্যাঁ
হ্যাঁ, হিসেব মতো তো আমারও নাতনি হওয়া উচিত, তাই না? তো এই নাতনির আজকে জন্মদিন, আর নাতনির যেটা এনেছি সেটা নাতনির ঠাকুমাও পড়তে পারবে, কিছুই হয়নি, নাতনির ঠাকুমাও পড়তে পারবে এটা।
আর ওটা কি আনছে দেখি, দেখছিস?
নাতনি আরো আছে ভিতরে, এটা নাতনির ঠাকুমাও কিন্তু রাত্রেবেলা পড়তে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হুম,
আনবো না, আমার নাতনির জন্মদিন,
দেখ
আমার আমার নাতনির জন্মদিন বলে কথা, আমার তো আনা উচিত।
হ্যাঁ
তো গিফট দিয়েছি নাতনিকে, ঠাকুমা এখন পড়ার জন্য রেডি হচ্ছে, মানে সত্যি।
ও নাতনিকে দিয়েছি, কিন্তু বউয়ের হিংসা হচ্ছে, সে নিয়ে নি।
হ্যাঁ দেখো কি অবস্থা, কি অবস্থা, দেখো আবার রাত্রে না পড়ে বসে থাকে।
কি হিংসুটে। নে।
তো রাত্রে খাওয়া দাওয়া শুরু। এই হলো আজকে মেনু, চিকেন বিরিয়ানি, এখানে ছিল এটা ডিমের একটা ডেভিল কেক ছিল, আর এই চিকেন, চিকেনটা বাড়িতেই বানানো হয়েছিল, বাদ বাকি সবগুলো কেনা। অ্যান্ড শশা ছিল, আর মিষ্টিও কিন্তু আসে শেষ পাতে। গেলাম, টাটা, সাবধান, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুই সাবধানে যাস।
অন্য অন্য কারোর কাছে যাবে না, আমার কাছেই আসবে শুধুমাত্র, ঠিক আছে?
হুম আচ্ছা ঠিক আছে।
তোমাকে যদি অন্য কোথাও আমি পা বাড়াতে দেখেছি না, তখন দেখাবো।
আর পাগল রে।
খাওয়া দাওয়া ডান। অ্যান্ড আমি কিন্তু খুব মজা করি, তাই না, এইসব মানুষদের সাথে। অ্যাকচুয়ালি এইটুকুই তো থাকবে, রাইট? বাদ বাকি সব আসবে যাবে, এই মজাটাই থেকে যাবে না। সো কেউ কিছু মাইন্ড করো না প্লিজ। অনেকে হয়তো অনেক কিছু খারাপ ভাবতে পারো, বাট তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি এরকমই, আমাকে এরকমভাবেই যারা অ্যাকসেপ্ট করতে পারবে তারা নেবে, না পারলে নেবে না, what ever. তো চলো, হ্যাঁ টাটা, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। বাৎসরিক পুজো কালকে থেকে জোর কদমে প্রস্তুতি চলবে। আর ব্লগগুলো দেখো প্লিজ, রিচ কমে যাচ্ছে প্রোফাইলে, অবশ্যই ভালো লাগলে দেখো। আর বাৎসরিক পুজোর ব্লগ তো করবোই, সেটাও দেখতে হবে। টাটা, খুব ভালো থেকো।